নাপাইচন্ডি মসজিদ রংপুর জেলার পিরগাছা উপজেলার চন্ডিপুর গ্রামে অবস্থিত। মসজিদটি পিরগাছা রেল স্টেশন থেকে আড়াই কিলোমিটার পশ্চিমে এবং রংপুর শহর থেকে চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। তিন গম্বুজ বিশিষ্ট পরিত্যক্ত এই মসজিদটি বর্তমানে ধ্বংসের অপেক্ষায় আছে। মোঘলীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এক কাতারের এই মসজিদটিতে কিছুদিন আগেও এলাকাবাসী নামাজ আদায় করতেন, কিন্তু বর্তমানে মসজিদের মালিকানা নিয়ে মামলা চলছে। এই মসজিদের ইতিহাস সম্পর্কে তেমন কিছুই জানা যায় না। রংপুরের আঞ্চলিক ভাষায় নাপাই অর্থ পারিনি বা পারলাম না। দেবী চৌধুরাণী ও তার অনুসারীরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে পরাজিত হওয়ায় এই স্থানটি নাপাইচণ্ডী নামে পরিচিতি পায়। মসজিদের পাশেই ঐতিহ্যবাহী নাপাইচন্ডি মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার।